আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? দারুণ একটি সুখবর রয়েছে মালয়েশিয়াগামী কর্মীদের জন্য, যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন মালয়েশিয়াতে যাওয়ার জন্য। অনেকেই বলছেন যে ভাই কবে থেকে মালয়েশিয়ার ভিসা আবারও পুনরায় খুলে যাবে। তো ফাইনালি তাদের জন্য আজকের এই সুখবরটি, নতুন করে আবারও আরো একটি রিক্রুটিং এজেন্সি নিয়োগ অনুমোদন পেয়েছি। আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম মালয়েশিয়াতে কর্মী যাচ্ছে সরকারি খরচে এবং বিভিন্ন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে। তো অনেকেই অনেক আজে বাজে মন্তব্য করেছেন যে বলছেন এগুলো আসলে ভুয়া, এখনো পর্যন্ত মালয়েশিয়ার ভিসা খোলেনি বা টোটালি বন্ধ হয়ে গেছে, এ ধরনের অনেকেই মন্তব্য করেছেন। তো প্রমাণ সহকারে আমি আপনাদেরকে আজকে দেখাবো একটি ওয়েবসাইট থেকে, গভর্নমেন্ট ওয়েবসাইট। আপনি এই স্ক্রিনটাতে লক্ষ্য করলে দেখতে পাবেন বিদেশি কর্মী নিয়োগ অনুমতি। এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে নিয়োগপত্রের উপরে যে লেখাটি থাকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এই সেই ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে তথ্যগুলি সংগ্রহ করা হয়। এটা একদম 100% অথেন্টিক ওয়েবসাইট। বিভিন্ন দেশের নিয়োগ তথ্যগুলো এখান থেকে কালেক্ট করা হয় বা এখানেই আসে। যখনই বিভিন্ন রিক্রুটিং এজেন্সি নিয়োগ অনুমোদন পায়, সবার আগে এখানে পাবলিশ হয়। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশের নিয়োগপত্র রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, অসংখ্য নিয়োগপত্র রয়েছে এখানে, ইউরোপ, মিডল ইস্টের বিভিন্ন দেশের নিয়োগপত্রগুলো রয়েছে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, আসলে কোনো কিছু না জেনে আপনারা আজে বাজে মন্তব্য করবেন না, আগে জিনিসগুলো ভালো করে বুঝে নেবেন। এটা আসলে সত্য মিথ্যা যাচাই বাছাই করে আপনি একটি মন্তব্য করুন, কারণ আপনার এইটি খারাপ ভাষায় যদি আপনি মন্তব্য করেন তাহলে সেটা কিন্তু যতদিন ইউটিউব থাকবে বা এই চ্যানেল থাকবে ততদিন কিন্তু আপনার এই কমেন্ট কিন্তু থেকে যাবে। সো আপনি না জেনে আজে বাজে কমেন্ট করে আপনি গুনার ভাগীদার হবেন না। তো যাই হোক বন্ধুরা, আমরা বেশি কথা বাড়াবো না। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশে, এখানে জাপান দেখতে পাচ্ছেন, Malaysia দেখতে পাচ্ছেন, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, রাশিয়া, বিভিন্ন দেশে দেখতে পাচ্ছেন। তো মালয়েশিয়ার জন্য যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরের নিয়োগ অনুমতি, Malaysia RL number দেখতে পাচ্ছেন। তো আমরা জাস্ট রিক্রুটিং এজেন্সি RL number এখানে দেওয়া আছে, পুরো ডিটেলসই আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর আপনাদের সুবিধার্থে আমার টেলিগ্রাম চ্যানেলে পুরো ডিটেলস দিয়ে দেবো। জাস্ট আমরা এখানটাতে ট্যাপ করব, ট্যাপ করে এটাকে ডাউনলোড করতে হয়। তো এটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে মেবি, আমি একটু যদি দেখি, এটা এখনো ডাউনলোড হয়নি। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আমি সেটা আপনাদেরকে দেখাই। ডাউনলোডটা হচ্ছে, জাস্ট এটা এখান থেকে ওপেন করে দেব। তো দেখতে পাচ্ছেন এটাকে ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে, দেখুন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখানে তারিখ দেখতে পাচ্ছেন 2/12/2024, 2 তারিখ নিয়োগ অনুমোদন পেয়েছে, বিষয় নিয়োগ অনুমতি প্রদান। এবং এখানে কোন কোম্পানি কর্মী নেবে সেটা কিন্তু একদম স্পষ্ট বলা আছে, কোন খাতে কর্মী নেবে, কোন কোম্পানি কর্মী নেবে, কোম্পানির ঠিকানা, পুরো ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং বেতন অন্যান্য সুবিধা দিয়ে, অর্থাৎ কোম্পানিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, এবং কত টাকা খরচ করে কর্মীরা যেতে পারবেন সেটাও কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। যদিও রিক্রুটিং এজেন্সিগুলো কর্মীদের কাছ থেকে অনেক বেশি টাকা দাবি করে বা বেশি টাকা নিচ্ছে। তো আশা করি আস্তে আস্তে এগুলো সবকিছু ঠিক হয়ে যাবে।
আপনারা যেরকমটা আগে 4-5 লাখ টাকা বা তার বেশি টাকা খরচ করে যারা মালয়েশিয়াতে গিয়েছেন, আশা করি এই জিনিসগুলো সমাধান হয়ে আসবে। খুব কম টাকার মধ্যে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। সরকার এটি নিয়ে কাজ করছেন। এখানে দেখতে পাচ্ছেন গন্তব্য দেশের নাম কুয়ালালামপুর, Malaysia. মালয়েশিয়াতে কর্মী নেবে। কোম্পানির নাম দেখতে পাচ্ছেন ইউনাইটেড প্লান্টেশন কোম্পানি। পদের নাম ও কর্মী সংখ্যা প্লান্টেশন ওয়ার্কার 150 জন কর্মী যাবে। আগেরবার সরকারি খরচে 400 জন কর্মী গেছে। যারা সরকারি খরচে বোয়েসেলের মাধ্যমে আবেদন করে যেতে চান, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই নিয়োগ আপডেট আসবে, সাধারণ কর্মীরা আবেদন করে যেতে পারবে, সেটা আমি আপনাদেরকে নিয়োগ আসার সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিনিয়ত Malaysia সহ বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশের নিয়োগ তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন দেশের আপডেট দিয়ে থাকি। তো এখানে বেতন ও অন্যান্য সুবিধা দিই, কত টাকা বেতন পাবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা এখানে স্পষ্ট বলা আছে। দেখুন এখানে কিন্তু স্পষ্ট বলা আছে অভিবাসন ব্যয়, অর্থাৎ এখানে শূন্য অভিবাসন ব্যয়, কোনো টাকা খরচ করতে হবে না। তো দেখতে পাচ্ছেন বেতন 1500 মালয়েশিয়ান রিঙ্গিত। যেহেতু এখানে কোনো টাকা খরচ করে যেতে হচ্ছে না, যার জন্য এখানে স্যালারিটা কম। আপনারা প্রত্যেকে জানেন মালয়েশিয়াতে বেতন বাড়ানো হয়েছে, 1500 থেকে 1700 রিঙ্গিত করা হয়েছে। এটা ফেব্রুয়ারি মাস থেকে কার্যকর হবে। তবে যেগুলোতে সম্পূর্ণ বিনা খরচে কর্মীরা যাবে সেগুলোতে হয়তো বা স্যালারি 1500ই থাকবে, বা কাজ করতে করতে হয়তো বা স্যালারি বাড়বে। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না। এখানে কি কি সুযোগ সুবিধা বা কত বছর বয়স লাগবে সেটা হচ্ছে দেখুন, কর্মী বয়স 22 থেকে 35 বছর হতে হবে, কম বেশি হলে হবে না। চুক্তির মেয়াদ 3 বছর, অর্থাৎ 3 বছর আপনি কোম্পানিতে কাজ করতে পারবেন। 3 বছর পর আপনাকে দেশে চলে আসতে হবে। যেহেতু এখানে নবায়ন যোগ্য এরকম কোনো কথা উল্লেখ করা নেই, তবে 3 বছর কাজ করার পর আশা করি আপনাকে দেশে আসতে হবে না। আপনি যদি থাকেন আপনি থেকে যেতে পারবেন, যদি এখানে রেনুয়েবল এরকম কোনো কথা উল্লেখ করা নেই। বিমান ভাড়া উভয় পথ ফ্রি, অর্থাৎ আসা যাওয়া সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। কর্মঘণ্টা মালয়েশিয়ার আইন অনুযায়ী, মালয়েশিয়াতে লেবার ল অনুযায়ী কর্মঘণ্টা যেটা হয়ে থাকে সেটাই পাবেন। সাধারণত 8টা থেকে 5টা পর্যন্ত ডিউটি হয়ে থাকে। এছাড়া চাকরির অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ মালয়েশিয়ার লেবার ল অনুযায়ী আপনি অন্যান্য অপরচুনিটি কোম্পানি থেকে পাবেন। কিছু শর্তাবলী রয়েছে, এগুলো রিক্রুটিং এজেন্সির জন্য বিএমইটি থেকে দেওয়া, এগুলো আপনাদের প্রয়োজন নাই। তবে এখানে দেখুন কত টাকা খরচ করে যেতে পারবেন। দেখুন যত লেখা আছে, নিয়োগকর্তা কর্মীর নিয়োগের যাবতীয় ব্যয় বহন করবেন বিদায় রিক্রুটিং এজেন্ট অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে নগদ টাকা, চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন না। স্পষ্ট করে একদম বিএমইটি থেকে বলা আছে, কোন রকমের টাকা নিতে পারবে না কর্মীদের কাছ থেকে। কার্ড সিগনেচার করা আছে দেখুন গাজী মোহাম্মদ শাহেদ আনোয়ার, ওনার ইমেল অ্যাড্রেস এবং দেখতে পাচ্ছেন ওনার নাম এখানে দেওয়া আছে। এখন কথা হচ্ছে রিক্রুটিং এজেন্সি যদি আপনাদের কাছ থেকে বেশি টাকা চায় বা টাকা দাবি করে, আপনারা কিন্তু বিএমইটিতে কমপ্লেন করতে পারবেন। আর যদি এরকম ভাবে আপনারা প্রতিনিয়ত কমপ্লেন করেন, একটা রিক্রুটিং এজেন্সির লাইসেন্স বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এই রিক্রুটিং এজেন্সির নাম, ডিটেলস, ফোন নাম্বার আপনারা কিভাবে পাবেন সেটা পাওয়ার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন।
লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে সকল দেশের পুরো ডিটেলস সেখানে আপনি পেয়ে যাবেন। রিক্রুটিং এজেন্সির ফোন নাম্বার সহ যাবতীয় তথ্য আপনি সেখানে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মালয়েশিয়ার আপডেট। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।